দেখুন, ফোন তো আমরা সবাই ব্যবহার করি এবং ফোনে অনেক কিছু অ্যাপস ব্যবহার করি, যেমন Facebook, WhatsApp, Instagram, personal apps যেমন কোনো ব্যাংকিং অ্যাপস। তো সব কিছুর Password মনে রাখতে হয়। কত Password মনে রাখতে পারবেন আপনি? আমি বলছি এসব কিছু মনে রাখার দরকার নেই। আপনি যদি আপনার রেজিস্টার ইমেলটি মনে রাখেন। কেন বলছি, তো চলুন ভিডিওর মাধ্যমে দেখে আসি। দেখুন, এর জন্য আপনাকে গুগলে আসতে হবে। গুগলে আসার পর সার্চ করতে হবে Password ম্যানেজার। সার্চ করার পর দেখুন সবার উপরে যে লিঙ্কটি আছে এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু সময় নেবে এক্ষেত্রে। হ্যাঁ, দেখুন আমি ফোনে যত অ্যাপস ব্যবহার করি সব অ্যাপস চলে এসেছে। আপনি চাইলে একটা একটা করে সবার Password দেখতে পাবেন। তো ধরুন আমি আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংক আছে, আমি এয়ারটেল পেমেন্ট ব্যাংকের Password জানতে চাই। তো সেটি কীভাবে জানবো? দেখুন আমার এই ফোনে যে রেজিস্টার ইমেল আছে সেই রেজিস্টার ইমেলটি শো করছে। আমি ইমেলের Password দেবো। আমি ইমেলটার Password দিলে আমি আমার সব কিছু দেখতে পারবো যে কোন কোন Password আছে কোন অ্যাপসে। দেখুন আমি Password টি দিয়ে নিলাম, দিয়ে নেওয়ার পর নেক্সট করলাম, দেখুন শো করেছে। এবার এই যে উপরে এই যে চোখের আইকনটি আছে দেখতে পাচ্ছেন, এই চোখের আইকনে ক্লিক করলে আমি আমার এয়ারটেল পেমেন্ট ব্যাংকের Password জানতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং এরকম নতুন কিছু জানতে হলে অবশ্যই আমার পেজটি ফলো করবেন।